আজকের পর্বে আমি বানাবো নিরামিষ পাঁচমিশালি সবজি, যেটা দিনের বেলায় ভাত বা খিচুড়ির সাথে যেমন খাওয়া যাবে, রাত্রেবেলায় রুটির সাথেও তেমন খাওয়া যাবে। সবজিটা যে যার পছন্দ মতো কেটে নিও। আমি এখানে ভাজা মশলা বানানোর জন্য পাঁচ ফোড়ন শুকনো খোলায় বেটে গুঁড়িয়ে নিলাম। কড়াইতে সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ফোড়নও দিলাম। কয়েকটা আলু দিয়ে দিলাম। আলুটা প্রথমে ভাজতে থাক, তারপরে দেবো হলো বাকি সবজি। গাজর দিলাম, পটল দিলাম। সবজি ভাজতে যেমন সময় লাগে ঠিক তেমনভাবে সবজিগুলো দেবো। চলে গেলো বরবটি আর শিম, লাস্টে যাবে হলো কুমড়ো। সবজিগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে বাকি মশলা যেমন নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার যাবে হলো আদা বাটা। ছোলা না কালকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আর এই পাঁচমিশালি সবজি একটু মিষ্টি মিষ্টি না হলে মোটে ভালো লাগে না, সেজন্য কয়েক দানা চিনিও ছড়িয়ে দিলাম। এবার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে ঢেকে দেবো। এর মধ্যে না কোনো জল দেবো না, সামান্য একটু জলের ছেড়ে দেবো। ধিমে আঁচে করলে সবজি থেকে যে জল বেরোবে তাতে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখো কতটুকু হয়ে গেল, কত সবজি দিয়েছিলাম। এবার ভাজা মশলাটা ছড়িয়ে দেবো, আর ছড়িয়ে দেবো হলো এক চামচ মতো ঘি। ব্যাস তৈরি হয়ে গেল।